আমি একদিন কারণ বাজার রাস্তায় ঘুমাইছি, আরো তো ঘুমাইছি, মাল আইতো তখন আমাকে তখন উঠে ওরা মানে আরো লোকজন ছিল, আমি মানুষের সাথে ঘুমাইতাম, সবার সাথে ঘুমাইতাম, খাসির ভিতরে ঘুমাইতাম। খাসি আছে না, সবার জায়গা পাইতাম না, তখন আমি খাসির ভিতরে ঘুমাইতাম। আমি একটা বিল্ডিং আছে না, বিল্ডিং আমি কাপড় রোদ দিতাম, তখন সেখান থেকে কাপড় ফালাই দিতাম, তখন আমার কান্না একটু বেশি, তখন বইয়া কাঁদতাম যে আমার কই মা বাপ, কই ভাই বোন, তারা তুই আমি কোন পথে চলে এলাম, তারাও তো আমার খবর নেয় না, তারাও তো আমার ডাক দেয় না। হ্যাঁ, আমি তো মনে কষ্ট চলে আইছি, তারাও তো আমার খবর নিল না। এখন তো আমার সবাই খবর নেয় ভাই বোন, একদিন কিন্তু আমার কেউ খবর নিল। তাহলে অর্থ মানুষের সব কিছু বান্ধব, অর্থ না থাকলে স্বামীর কাছে স্ত্রীর শান্তি নাই, স্ত্রীর কাছে স্বামীর শান্তি নাই, ছেলের কাছে মায়ের শান্তি নাই, শুধু অর্থ। যখন আমি ঢাকা প্রথম আইছিলাম, প্রথম আয়া যখন আমি কি আমি ভাই বোন থেকে রাগ করি আইছি, আমার কষ্ট আছে। যখন আমি কারণ বাজারে আসছিলাম, কিন্তু আমি ওই কারণ বাজারের সময় কিন্তু আমি জায়গা পাই না, তখন তো আমার কান্না আইছি যে আমি কি কারণে আসলাম, কি পথে নামলাম, আজকে আমি রাস্তায় শুই, কোথায় খাই, কোথায় ঘুমাই, কি করলাম, হ্যাঁ কেন আমি এই পথে নামি, তখন কিন্তু আমার কান্না আইছে। যখন আমি কারণ থেকে আস্তে আস্তে ছোট ছোট কাজ করিয়া মলার মলা মলার কাজ করছি, ডাবের কাজ করছি, খাসি পান সুপারি বিক্রি করছি, টাকা টোকা আমি টোকা টোকা আস্তে আস্তে কাজ করিয়া করিয়া করছি। তখন আমি কারণ বাজারে এখন যে একটা সুখের ভিতরে আছি বা একটা আনন্দের ভিতরে আছি কারণ বাজারে, হ্যাঁ অর্থ অর্থ দিয়া, মানুষ দিয়া, মানুষের সেবা দিয়া। আজকে আমার ঘরে যারা ঘুমা সবাই আমার ভাইয়ের মতো, আমাকে সবাই ভাইয়ের বোনের মতো আদর করে, আমিও তাদেরকে ভাইয়ের মতো পাইছি, যে আমার একটা ফ্যামিলির মতো আমি সবাই পাইছি। এই যে একটা আনন্দ। আমি যখন চলে আসি, আপা আপনি দালালি টাকা খরচ করেন না, আমাদেরকে খাবাইন, আমার কথা আমার কষ্ট দিয়ে আপনি টাকা খরচ করেন। আমি তো না, আমি কারণ বাজার থেকে কাজ করি, কারণ বাজারের জন্য কষ্ট করুন, দেশের জন্য কষ্ট করুন, কারণ বাজারে অর্থ দিয়ে আগে কষ্ট থেকে এখন আমার আনন্দ লাগে। আমি তখন কারণ বাজারে পরিশ্রম করছি, পরিশ্রমের করা সুখ আনে পুণ্য আনে, মানে আমি একটা আমি যখন রেল লাইনে ঘুমাইছি, এখনো তাদের পরিবেশ দেখলে আমার কাছে খুবই খারাপ লাগে। আর আমি যখন রেল লাইন থেকে যখন আমি একটা ভদ্র বাড়ি থাকি, ফ্ল্যাট বাসা থাকি, হ্যাঁ, তখন আমি ওই জিনিসটা দেখলে তখন আমি বলি যে আমাদের সমাজে যে রাস্তাঘাটে মানুষ ঘুমা, এটা আমাদের দেশটা মানে দেশটা নষ্ট করে। কিন্তু সরকার, যে কোনো সরকার ক্ষমতা আইলে রাস্তাঘাটে ফুটপাতে যেন মানুষ তার পরিবার নিয়ে যেন থাকে। একটা মা যদি রাস্তাতে একটা জন্ম দেয় বাচ্চা, তখন সেই বাচ্চা কখনো ভালো হয় না, আর সেই বাচ্চার পাশে কোনো একটা ভালো লোক আসে না। আমি হয়তো এই পথে যাইয়া আমি যখন রাস্তায় ঘুমাইছি, আমি যখন ফুটপাতে ঘুমাইছি, রাস্তায় ঘুমাইছি, রেল লাইনের মানুষের সাথে ঘুমাইছি, যারা গাঁজা বেচে তাদের সাথে আমি ঘুমাইছি। আমার পাশে দিয়া গাঁজা বেচে প্রচুর পুলিশ গাঁজার লোক ধরে, আমি তাদের লোক ঘুমাইছি। এখন কারণ বাজারে কাজ করছি, রাস্তায় ঘুমাইছি, ফুটপাতে ঘুমাইছি, রেল লাইনে ঘুমাইছি। কারণ বাজারে যখন আমি জায়গা পাই না মালের জন্য, যখন মাল যখন আসা শুরু হয়, তখন কারণ বাজারে কোনো জায়গা থাকার জায়গা থাকে না, ঘুমার জায়গা থাকে না। হ্যাঁ, তখন দিনে দিনে থাকে, রাত্রে কোনো জায়গা থাকে না। তখন আমি মেন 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 রাস্তায় মেন রাস্তায় ঘুমাইছি কাগজ কাছে। আমি কি করবো, কোথায় ঘুমাবো, কাজ করে পেটে ঘুমাইছি। তাই সেখান থেকে আমি রাস্তায় রেল লাইনে ঘুমাইছি। তা আমি রেল লাইনে মানে যখন যারা ঘুমা তাদেরকে এখন আমি রেল লাইনে ঘুমাইতে দেখি, তাদেরকে আমি রাস্তায় ঘুমাইতে দেখি। এই যে তাদের থেকে যে একটা ভালো পরিবেশ তারা দেখে না, ভালো পরিবেশ আসে না, ভালো মানুষ তাদের পাশে দাঁড়ায় না। এটা দায়িত্ব হচ্ছে আমাদের যে কোনো সরকার যখন দায়িত্ব ফেলাইব, কোনো মানুষ যেন রাস্তায় ঘাটে ঘর না করি থাকতে পারে। অথচ একটা ফুটপাতে মানুষ যখন ব্যবসা করে তখন বলে এটা অবৈধ, কিন্তু সে ফুটপাতে কাজ না পেলে সে কাজ করি বাচ্চা, কিন্তু ফুটপাতে কাজ করি বাচ্চা একটা ব্যবসায়ী, এটা ভালো, তার জীবন বাঁচছে কাজ না পেলে। অথচ সে ফুটপাতে যেন একটা মানুষ যেন না ঘুমাইতে পারে। ফুটপাতে যদি যে কোনো মানুষ ঘুমালে তার ভিতরে সবসময় খারাপ মন্তব্য থাকে, খারাপ জল্পনা কল্পনা, তার শিশু বাচ্চা কখনো তার বংশটা কখনো বড় হয় না, ওই তার ওইভাবে তাই সে থাকে।